সর্বোপরি উপস্থিত আছেন।
2026 সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে হরিশ্চন্দ্রপুরের কিরণবালা বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল শাসক দলের কিষাণ ক্ষেত মজদুর ইউনিয়নের জেলা সম্মেলন, যার জেলা সভাপতি খোদ রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক তজমুল হোসেন। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন ইউনিয়নেরই রাজ্য সম্পাদক পূর্ণেন্দু বসু, ছাত্রনেত্রী জয়া দত্ত, দলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা মহিলা নেত্রী প্রতিভা সিনহা, জেলা যুব সভাপতি প্রসেনজিৎ দাস সহ আরও অনেকে। এদিনের এই সম্মেলনে আসন্ন 21শে জুলাই নিয়ে প্রস্তুতি সেরে ফেলা হয়। এদিনের মঞ্চে ভাষণ দিতে উঠে উপস্থিত জেলা এবং রাজ্য নেতৃত্ব আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনে হরিশ্চন্দ্রপুর এলাকার শাসক দলের প্রার্থী হিসেবে তজমুল হোসেনকে এগিয়ে রাখেন। এদিন তৃণমূল রাজ্য মহিলা নেত্রী জয়া দত্ত মঞ্চ থেকে সরাসরি কেন্দ্রের বিজেপি সরকার এবং নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন। তিনি বলেন, বিজেপি রাজ্য জুড়ে ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে, এগুলো কখনোই মেনে নেওয়া যাবে না, মানুষকে মানুষের যোগ্য জবাব দেবে। এছাড়াও তিনি বলেন, লাভ ছাড়া ক্ষতি নেই, আর হরিশ্চন্দ্রপুর বিধানসভায় তজমুল হোসেন ছাড়া গতি নেই। আগামী বিধানসভায় হরিশ্চন্দ্রপুর বিধানসভার মানুষের কাছে 1 লক্ষেরও বেশি ভোটে জয়ী করার আবেদন করেন। অন্যদিকে পূর্ণেন্দু বসু তার বক্তব্যে বলেন, ওয়ান আইডেন্টিটি ওয়ান ভোট এই ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন লড়াই করছেন, আজ তার দাবি মান্যতা পেল। এদিন বক্তব্য রাখতে উঠে তজমুল বলেন, এলাকার উন্নয়নে বরাবর তিনি পূর্ণেন্দুবাবুর সহায়তা পেয়েছেন। আগামী বিধানসভা নির্বাচনে দিদির হাত শক্ত হলে এলাকার উন্নয়ন অব্যাহত থাকবে।
করছে বাংলার মাটিতে হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন ঘটাবে। যারা হিন্দুত্বের কথা বলে, আমিও হিন্দু বাড়ির মেয়ে, কিন্তু আমার হিন্দুত্ব শিক্ষা আমার শুভেন্দু অধিকারীর থেকে নিতে হবে। আমি কি খাবো, আমি কি পরবো, আমি কোন ভাষায় কথা বলবো, সেই শিক্ষা কি আমার নরেন্দ্র মোদীর থেকে নিতে হবে? কখনোই না। তাই আমি আপনাদের বলি, বিজেপি যদি ভাবে ধর্মের নামে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাঁধাবে এবং আগুন জ্বালাবে বাংলার মাটিতে, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিজের রক্ত দিয়ে আগুন নেভাবো। দাঙ্গার নামে বাংলায় আগুন জ্বালাতে দিইনি, আগামী দিনেও দেব না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা লড়াই করতে পারি।
থেকে শুরু করে প্রত্যেকটা বিধানসভায় ইঞ্চিতে ইঞ্চিতে আমরা যোগ্য জবাব দিয়ে বিজেপিকে আমরা
এখানে দেখুন, একটা বিষয় খুব স্পষ্ট, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিল, সেই ডাকে সাড়া দিয়ে শেষতম ব্যক্তি পর্যন্ত সেই ধর্মতলায় হাজির হবে। আমাদের সংগঠকদের দায়িত্ব হলো তাদের ঠিক ঠিকভাবে নিয়ে যাওয়া। আমি আশা করি যে হরিশ্চন্দ্রপুর থেকে এবং মালদার অন্যান্য ব্লক অঞ্চল থেকে বহু মানুষ ধর্মতলায় যাবে।
দেখুন, প্রার্থী কে হবে সেটা তো আমাদের সর্বোচ্চ নেত্রী, আমাদের জনগণের অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন। এবার কারুর আশা বা আমাদের আবেগ থাকতেই পারে, যেহেতু হরিশ্চন্দ্রপুরে তাজমুলদা খুব ভালো কাজ করেছে, তো আমাদের তো আশা থাকতেই পারে যে আগামী দিনে তাজমুলদাই হরিশ্চন্দ্রপুরে আবার পুনরায় নির্বাচিত হোক। যেভাবে উন্নয়ন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, পশ্চিমবাংলা বাদে অন্য কোনো রাজ্যে গেলে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে উন্নয়ন কাকে বলে।
আজকে আমরা কিষাণ ক্ষেত মজুরের পক্ষ থেকে 21শে জুলাই যে ধর্মতলা চলো দিদির যে ডাক, 1993 সাল থেকে দিদি যেটা করে আসছে, সেটাকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে আজকে হরিশ্চন্দ্রপুরে যে জনস্রোত হয়েছে, আজকে আপনারাই বলতে পারবেন যে হরিশ্চন্দ্রপুর, গোটা হরিশ্চন্দ্রপুর স্তব্ধ হয়ে গেছে। মাঠ তো দূরের কথা, গোটা হরিশ্চন্দ্রপুর প্লাবিত হয়ে গেছিল, জনসমুদ্র হয়ে গেছে। আজকে এত লোকের ছিল যে 21শে জুলাই কিষাণ ক্ষেত মজদুরের পক্ষ থেকে আমরা 21শে জুলাই ধর্মতলা চলো এটা ডাক দিয়েছিলাম। প্রচুর মানুষ, এত অজস্র মানুষ এসেছিল, হাজার হাজার মানুষ, কাতারে কাতারে মানুষ, গোটা হরিশ্চন্দ্রপুরের রাজপথ একদম প্লাবিত হয়ে গেছিল জনসমুদ্র। হরিশ্চন্দ্রপুর থেকে আমরা প্রতি বছর 2000 মানুষ আমরা নিয়ে যাই এখান থেকে, হয় কেউ 18 তারিখে, কেউ 19 তারিখে, কেউ 20 তারিখে। আমরা এবছর আমরা আরও বেশি আশা করছি যে সামনে 26-এর যে বিধানসভা নির্বাচন, এটা 26-এর বিধানসভার আগে এই ধর্মতলা এটা ডাক আছে, অতএব আমরা আরও বেশি বেশি করে লোক আমরা নিয়ে যাবার আমরা প্ল্যান করেছি। আমার কথা হচ্ছে যে আমি সবাইকে ডেকেছি, যারা পুরাতন নূতন যে কেউই আছে, কেউ আমার কাছে নাই, আমি সবাইকে ডেকেছি, সবাই আমার প্রস্তুতি সবার জন্য প্রত্যেকটা জায়গায় গেছে। এখন কারো যদি কোনো কাজ থাকে তো সেটা আলাদা কথা, দলের মিটিং। এখন যদি কোনো কাজ থাকে, কোনো অসুস্থ থাকে, আমার তো করণীয় কিছু নেই। আমি আমার যেটা ইয়ে আছে করার, আমি সবাইকে ডাক দেন, আমি সবাইকে ফোন করেছি এবং সবাই এই মিটিংটা আসার জন্য আমাদের মঞ্চে আপনারা সবাইকে দেখেছেন। ব্লক সভাপতিও আমার এই কয়েকদিন আগে কালকেও ছিল প্রস্তুতি সভায়, আজকে যদি না আসে কোনো ব্যক্তিগত কারণে সেটা ওর ব্যাপার। আজকে আমাদের গোটা হরিশ্চন্দ্রপুরের 12টা অঞ্চল, 12টা অঞ্চলে আমাদের প্রত্যেকটা অঞ্চল থেকে প্রচুর পরিমাণে লোক এসেছে এবং আমাদের এখানে যতগুলো অঞ্চল প্রেসিডেন্ট আছে, যতগুলো প্রধান আছে আমাদের দলের অঞ্চল প্রেসিডেন্ট, দলের যারা মেম্বার নেতৃত্ব, প্রত্যেকে বুথ সভাপতি সহ সবাই উপস্থিত আজকে ছিলেন।